আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। মাত্র দশ মিনিট সময়ে কিভাবে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে ক্রিসপি চিকেন ফ্রাই তৈরি করতে হয় সেই রেসিপিটাই শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে ঝটপট মাত্র দশ মিনিট সময়ে চিকেন ফ্রাই তৈরি করতে হয়। এখানে আমি চিকেনগুলোকে রেগুলার কাট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে ছোট অথবা বড় করেও কেটে নিতে পারেন। আর এখানে পাঁচশো গ্রামের মতো চিকেন আছে। আর এর মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা আর এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিয়েছি। এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ সয়া সস, এক টুকরা লেবুর রস। এখানে এক চা চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিয়েছি। আর চেষ্টা করবেন এখানে লেবুর রসটা ব্যবহার করার। এখন সবটা আমি ভালোভাবে মেখে নেব। আর এ পর্যায়ে দিয়ে দেব একটা ডিম। আর যেহেতু আমি ডিমটা এখানে ব্যবহার করছি এই জন্য লেবুর রসটা দিলে ডিমের কোনো ব্যাড স্মেল থাকবে না, এই জন্য লেবুর রসটা ব্যবহার করতে হবে। সবটা আমি আবারও ভালোভাবে মেখে নেব। এখানে ছয় টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়েছি। আর ময়দাটা কিন্তু আমি অল্প অল্প করে প্রয়োজন অনুসারে ব্যবহার করব। অল্প অল্প ময়দা দিয়ে আমি ভালোভাবে সবটা মেখে নেব।
আমি অল্প অল্প পরিমাণ ময়দা দিয়ে সবটা ভালোভাবে মেখে নিয়েছি। আর এখানে আমি চার টেবিল চামচ পরিমাণ ময়দা ব্যবহার করেছি। আর সবটা আমার ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। চুলায় তেল গরম বসিয়ে দিয়েছি। আর এখন মেখে রাখা চিকেনগুলো আমি একটা একটা করে দিয়ে ভেজে নেব। কিন্তু এই চিকেনগুলো একটার সাথে একটা গায়ে গায়ে দিয়ে ভাজা যাবে না, একটু ফাঁকা ফাঁকা করে দিয়ে ভাজতে হবে। আর চিকেনগুলো দিয়ে কিন্তু সাথে সাথে উল্টানো যাবে না, তাহলে ময়দার কোটিংটা কিন্তু খুলে আসবে। যখন এক পাশ গোল্ডেন ব্রাউন করে ভাজা হবে তারপরে উল্টে নিতে হবে। আমার সবটা ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি চিকেনগুলো তুলে নেব। দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে চিকেন ফ্রাইগুলো ঠিক কতটা ক্রিস্পি হয়েছে। এরপরে আমি বাকি চিকেনগুলো একইভাবে ভেজে নেব। তৈরি হয়ে গেল আমার মাত্র দশ মিনিট সময় ক্রিসপি চিকেন ফ্রাই। হঠাৎ করে মেহমান আসলে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের নাস্তায় তৈরি করে নিতে পারেন। উপকরণ বা সময় অনেক কম লাগলেও এটা খেতে কিন্তু অসম্ভব মজাদার। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।